বয়স মাত্র পাঁচ মাস, নারায়ণ মূর্তির নাতি কত কোটি টাকা আয় করছে জানেন? সম্প্রতি infosys কর্তা নারায়ণ মূর্তি তার নাতিকে কত শেয়ার দিয়েছে সেই খবর প্রকাশ্যে আসে। মাত্র পাঁচ মাস বয়সের শিশু কত কোটি টাকার সম্পত্তির মালিকানা পেলেন তা নিয়েও চর্চা হয়েছে। এবার জানা গেল পাঁচ মাসের একাগ্র রোহন নামে ওই শিশুর কত আয় হলো। নারায়ণ মূর্তির নাম একাগ্র রোহন। তাকে তথ্য প্রযুক্তি সংস্থা ইনফোসিসের পনেরো লক্ষ শেয়ার বা শূন্য দশমিক শূন্য চার শতাংশ শেয়ার দিয়েছিলেন গত মাসে, যার মূল্য ছিল দুশো চল্লিশ কোটি টাকা। এক্সচেঞ্জ ফাইল অনুযায়ী এই তথ্য জানা গিয়েছে। এবার জানা গেল ওই শেয়ার থেকে নারায়ণ মূর্তির নাতির আয় হবে চার দশমিক দুই কোটি টাকা। গত বছরে দশই নভেম্বর বেঙ্গালুরুতে জন্মগ্রহণ করেন একাগ্র। সেই নারায়ণ মূর্তির ছেলে রোহন মূর্তির সন্তান। একাগ্র বাদে আরও দুটি নাতি নাতনি রয়েছে নারায়ণ মূর্তির। মেয়ে অক্ষতা মূর্তির দুই সন্তান কৃষ্ণ এবং অনুষ্কা। উল্লেখ্য, এই সংস্থার চতুর্থ ত্রৈমাসিক লাভের অঙ্ক ছ হাজার একশো আঠাশ কোটি থেকে বেড়ে হয়েছে সাত হাজার নশো উনসত্তর কোটি টাকা। রেভিনিউ বেড়ে হয়েছে সাঁইত্রিশ হাজার নশো তেইশ কোটি টাকা। পরবর্তী অর্থবর্ষে এক থেকে তিন শতাংশ রেভিনিউ বাড়াতে পারে infosys. বিশ্লেষকরা মনে করছেন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের শেষের দিকে লাভের অঙ্ক বাড়তে পারে ইনফোসিসের। আপনার কি মনে হয়, ভারতের মধ্যে টাটা কনসালটেন্সি সার্ভিস এবং ইনফোসিসের মতো এত বড় কোম্পানি কি বিশ্ববাজারে ভারতের নামকে আরও বেশি উজ্জ্বল করেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।